খানাকুলে মুণ্ডেশ্বরী নদীতে তলিয়ে গেলেন এক বৃদ্ধা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুলের সারদা গ্রামে। বৃদ্ধার নাম পদ্মা দলুই, বয়স আনুমানিক ৭২ বছর। জানা গেছে, বৃহস্পতিবার ভোরে বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে গিয়েছিলেন ওই বৃদ্ধা। তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এরপরে স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজনের অনুমান, কোনোভাবে মুণ্ডেশ্বরী নদীর জলে তলিয়ে গেছেন তিনি। এই ঘটনার খবর দেওয়া হয় খানাকুল থানায়। ঘটনার খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ও এনডিআরএফ এর একটি দল উদ্ধার অভিযানে নামে। এখনও তল্লাশি অভিযান চলছে মুণ্ডেশ্বরী নদীতে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।